আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মধ্যম মৈশাদি দেওয়ানবাড়িতে আমরা সবাই দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে একটা ভিডিও দেখেছিলেন আপনারা, অনেকে দেখেছিলেন ভিডিওর মধ্যে এই অসহায় একজন মা আর বৃদ্ধ এই কাকাকে আপনারা দেখেছিলেন। আর হলো গিয়ে আমার পাশে একটা ছোট্ট একটা মেয়েকে দেখছেন, ও কিন্তু স্কুলে পড়ে। পাশে যে মহিলাটাকে দেখতেছেন ওনার স্বামী মারা গেছে আজ থেকে চার মাস আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে, না ক্যান্সার আক্রান্ত হয়ে চার মাস আগে ওনার স্বামী মারা গিয়েছে।
জি।
তো উনি আবার মানুষের বাসায় বাসায় কাজ করতো, তো যখন যা পাইতো তা দিয়ে কিন্তু মোটামুটি সংসারটা চালাইতো আর কি। তো উনি একজন বৃদ্ধ, কোনো কাজ কাম করতে পারে না, ওনার আবার শাশুড়ি নাই। এই অসহায় মাটি, এই যে দুইটা কোমলবতী শিশুকে দেখতেছেন, এই দুইটি শিশু এবং বৃদ্ধ শ্বশুরকে উনি কাজ করে যা টাকা ইনকাম করতো ওই টাকা দিয়ে কিন্তু মূলত ওনাদের সংসারটা চালাইতো। তো ওনারা আমাকে বলছিল যদি একটা সেলাই মেশিন আর পাশাপাশি যদি দুইটা ছাগল দিত তাহলে কিন্তু ওনাদের সংসারটা মোটামুটি চালাইতে পারতো আর কি। যাই হোক, তারই ধারাবাহিকতায় আমরা আমরা আমাদের মানবিক স্বপ্ন আলোর টিম প্রবাসী মোহাম্মদ রুবেল ভাইয়ের স্পন্সরে আমরা একটি সিঙ্গার কোম্পানির সেলাই মেশিন দিয়েছি। পাশাপাশি আমরা তিনটি ছাগল নিয়ে এসেছি ওনার বাড়িতে। আমরা আজকে এই অসহায় মাটাকে দিব। তো আচ্ছা, আপনার এই যে স্বামী যে বলছেন চার মাস আগে মারা গেছে, কিভাবে মারা গেছে যদি একটু বলতেন।
আমার স্বামী ব্লাড ক্যান্সারে মারা গেছে।
ঢাকা মেডিকেল।
প্রথমত ওর নাকে মুখে ব্লাড গেছে, পরীক্ষা নিরীক্ষা করছি, রিপোর্টে ধরা পড়ে না।
হুম
ঢাকা গেছি হলদ বেল্লাত নিয়ে ঢাকা, তারপরে মারা গেছে।
হুম আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাওয়া বেগম।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, ছেলে আর নাই না? আপনার নাম কি?
আমার নাম শহীদ দেওয়ান।
শহীদ দেওয়ান না?
যে
আপনার বই তো আপনাকে চালাইতেছে নাকি?
যে
আপনার তো ছেলে নাই না? যেটা ছেলেও আপনার, যে ছেলেটা ছিল আপনার মারা গেছে নাকি? হ্যাঁ, ওনার বয়স কত ছিল? আপনার ছেলের বয়স কত ছিল?
কত
আচ্ছা, জানা নাই, চল্লিশ বছর ছিল না?
চল্লিশ।
আচ্ছা, যাই হোক, ছেলে জীবিত ছিল বিধে তো আপনার ছেলেই তো আপনার সংসার চালাইতো না?
যে
আচ্ছা, এখন আপনার ছেলে যেহেতু মারা গেছে, হ্যাঁ, এখন আপনার এই বই তো মানুষের বাসায় কাজ করে করে আপনাকে চালায় নাকি?
যে
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তোমার নাম কি মা?
শ্রাবন্তী আক্তার,
শ্রাবন্তী। কোন শ্রেণীতে পড়ো তুমি?
অষ্টম শ্রেণীতে,
অষ্টম শ্রেণীতে পড়ো। আচ্ছা, যাই হোক, তোমার স্কুলের নাম কি?
বীর প্রতীক মমিনুল্লাহ পাটোয়ারি একাডেমি,
আচ্ছা, তোমার বাবা মারা গেছে কিভাবে একটু বলো তো আবার?
Blood cancer.
Blood cancer মারা গেছে না? আচ্ছা, বাবার জন্য তো খারাপ লাগে না? আচ্ছা, যাই হোক, তোমার মা যেহেতু সেলাইয়ের কাজ জানে, তো তোমরা বলছিলা, তো এখন তোমার মার জন্য তো একটা সেলাই মেশিন এনে দিচ্ছি এবং এই যে তিনটা ছাগলের কথা বলছিলা, ছাগল এনে দিচ্ছি। তুমি খুশি তো না?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, তুমি যেহেতু খুশি আমার আল্লাহ তাআলা অবশ্যই খুশি। আচ্ছা, এখানে মুরব্বী আছে এলাকা, আপনার তো ওনাদের প্রতিবেশী না?
জি জি।
আচ্ছা, ওনার এই যে ওনার স্বামী যে মারা গেছে, এটা তো সত্যি নাকি?
সত্যি।
সত্যি, আর আমরা আমরা
দাফন কাফন করছি।
আপনারা নিজেরাই দাফন কাফন করছেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, যাই হোক, আমাদের মানবিক স্বপ্নালয়ের সদস্য রহিম জমদ্দার এসেছেন। তো এই যে আমরা যে ওনাকে যে সেলাই মেশিন দিয়েছি, এই তিনটা ছাগল দিতেছি, আপনার অনুভূতি কি?
যা দিয়েছেন ওদের তো আল্লাহর কাছে শুক্রিয়া দেয়। যে লোক দিয়েছে ওই লোকের আল্লাহ যেমন ভালো অবস্থা রাখে, আরো যেমন দান সকাত করতে পারে, এই আর কি আমার কথা।
আমাদের মহিষাদী এলাকায় কিন্তু উনি তদন্ত করে, যাই হোক আমরা ভেরিফাই করে আমরা আলহামদুলিল্লাহ যেখানে অসহায় মানুষ ওই জায়গায় আমরা দেওয়ার চেষ্টা করি আর কি। আলহামদুলিল্লাহ আজকে আমরা তিনটা ছাগল আমরা এই অসহায় মাকে আমরা বুঝিয়ে দিচ্ছি। এদিকে আসো, এই তিনটা ছাগল নেন, এই তিনটা ছাগল বুঝে পাইছেন তো?
জি।
হ্যাঁ, আর এই সেলাই মেশিনটা বুঝে পাইছেন তো আপনি? যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।